আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি আর নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা আবারও ছাদে চলে এসেছি, কারণ তিনটা ছোট বাবু নিয়ে এখন আমাদের বাইরে যাওয়া একদমই পসিবল হচ্ছে না। আর বাবুদের রুমে থাকতে থাকতে তারা খুব বোর হয়ে যাচ্ছে, ওদের একটা মাইন্ড ফ্রেশের ব্যাপার আছে, যার কারণে আমরা ছাদে নিয়ে আসছি। কারণ এখন তারা বিভিন্ন কালার অবজার্ভ করা শিখেছে। তো ওদের বাবাও আজকে আমার সাথে আছে। যারা যারা জাতির দুলাভাইকে দেখতে চান আজকে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভাইয়াকে একদম দেখিয়ে দিব, ওকে জোর জবরদস্তি করে আমি নিয়ে এসেছি ছাদে। আর এই যে ভাইদের ভালোবাসা, সেই হচ্ছে নানি বাসায় গেছিল, কয়দিন ছিল, ওর পরীক্ষা যেহেতু শেষ হয়েছে, নানি বাসা থেকে আসার পরপরই সে তার ভাইদেরকে দেখতে একদম রুমে চলে এসেছে। রুমে না পেয়ে আমাদেরকে ছাদে চলে এসেছে খুঁজতে। ভাইয়েরা কই, চলো যাই দেখতে। নানু বাসায় কিরকম বেড়ালা?
নানু ধ্বংস করে দিলাম।
এই যে দেখো তোমাকে মিস করছিল কত, যে আদর করে দাও ভাইয়াদেরকে, আদর করে দাও। জাস্ট রিয়াকশন দেখেন, ভাইকে দেখে কি পরিমাণ খুশি আমার তিন ছেলে। ওরা খুব পছন্দ করে ওদের ভাইকে। তুমি কি বন্দুকটা দিবা ভাইয়াদেরকে?
বন্দুক এগুলো
আচ্ছা ভাই, আলাপ পরিচয় শেষ হোক।
আমি তিন বাবুর জন্য ফুল ছিঁড়ে নিয়ে আসলাম যে তাদেরকে একটু দিই, তো সবার কানে দিলাম, কেউই অ্যাকসেপ্ট করলো না, কেউই ফুল নিবে না। তাহলে তাকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছিল, ও কেউ নিবে না। তারপর হচ্ছে এখানে আমি কিয়ানকে নিয়ে কিছু মুহূর্ত একটু ক্যাপচার করলাম। কিয়ান আমার কোলে ছিল, ওদের বাবা ভিডিও করে দিচ্ছিল। কিয়ানকে সুন্দর করে ফুলটা দিই, কিয়ানকে মাথায় লাগাই দিই, কিয়ান সুন্দর করে না, এখন তো বুঝে না, বড় হলে তখন এটা নিয়ে টানাটানি করবে। তারপর সাথে আমি একটু খেলছিলাম। ওরা আমার তিন ছেলেকে এরকম যদি ওপরে নিয়ে একটু ঝাঁকাই অনেক খুশি হয়। কিয়ানের হাতে একটু ফুলটা দিয়ে দিচ্ছিলাম যে একটু ভিডিও করবো, কিন্তু সে তো বুঝেই না এটা এখন কী জিনিস। তারপর এই যে আমার তিন বাবু, সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দিবেন তিন বাবুর জন্য। আপনারা সবাই ওদেরকে যে এতটা ভালোবাসেন, এটাতে আমি অনেক অনেক বেশি খুশি যে আপনারা আমাদেরকে এতটা ভালোবাসেন, আমাদের ভিডিও এত পছন্দ করেন। তারপর আমি ওদেরকে একটু দোল দিচ্ছিলাম এখানে, কারণ ওরা যেন ডিস্টার্ব ফিল না করে, একটু গল্পও করছিলাম। আমি আমার ছেলেদের সাথে সারাটা দিন অনেক কথা বলি, শুধু আমি না, ওদের বাবাও। তারপরে এই যে আপনাদের জাতির দুলা ভাই, সবার অনেক রিকোয়েস্ট ছিল যে আপু প্লিজ ভাইয়াকে দেখান, ভাইয়াকে দেখান। আজকে আপনাদের ভাইয়াকে আমি দেখিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়াকে দেখে আপনাদের কেমন লাগে?
আমার তিন বাবুর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর আপনাদের ভালোবাসায় এখন আমরা 67,000-এর পরিবার। এই পরিবারটাকে আপনারা বড় হতে আরও আরও সাহায্য করবেন। আপনারা অবশ্যই আমাদের ভিডিও ভালোবাসেন দেখেই আমাদের ভিডিও দেখেন, আর সামনে আমাদেরকে আরও ভালোবাসা দিবেন। আমার সকল ভালোবাসার আপুদেরকে, আমার সকল ফলোয়ারদেরকে যে সুন্দর একটা ফুল দেয়।